তারা ছিয়াশিতে ছিল, তারা ছিয়ানব্বইতে ছিল, তারা দুই হাজার একে ছিল, তারা দুই হাজার ছয়েও ছিল।
Aporuptv online.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন বক্তব্য ও কটূক্তির প্রতিবাদে মানববন্ধন করেছে চট্টগ্রাম মহানগর এবং উত্তর ও দক্ষিণ জেলা জাসাস। আজ উনিশে জুলাই শনিবার সকাল এগারোটার দিকে চট্টগ্রামের জামাল খান প্রেস ক্লাবের সামনে উক্ত প্রতিবাদ মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস চট্টগ্রাম মহানগরের উত্তর ও দক্ষিণ জেলার শিল্পী ও সাংস্কৃতিক কর্মকর্তারা। উক্ত মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। প্রধান বক্তা মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, বিএনপি নেতা শওকত আজম খাজা, বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী লিটন, বিএনপি নেতা কাজী বেলাল, বিএনপি নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, বিএনপি নেতা নিয়াজ মোহাম্মদ খান, জাসাস কেন্দ্রীয় সদস্য আমিনুল ইসলাম, কণ্ঠশিল্পী আব্দুল মান্নান রানা, এম এ মুসা বাবলু, যুবদল নেতা ইকবাল হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা জমির উদ্দিন নাহিদ, বিএনপি নেতা মহিন উদ্দিন, বিএনপি নেতা কামাল উদ্দিন পারভেজ সহ আরো অনেকেই। এ সময় চট্টগ্রামের বিভিন্ন উপজেলা, থানা, ওয়ার্ড এর নেতৃবৃন্দরা মিছিল নিয়ে আসতে থাকেন মানববন্ধনে। পাহাড়তলী থানা জাসাসের সাধারণ সম্পাদক রাসেল মোস্তাফিজের নেতৃত্বে একটি মিছিল এসে মানববন্ধনে যোগদান করেন।
তারা ছিয়াশিতে ছিল, তারা ছিয়ানব্বইতে ছিল, তারা দুই হাজার একে ছিল, তারা দুই হাজার ছয়েও ছিল এবং পরবর্তীতে দুই হাজার চোদ্দ এবং আঠারো সালেও তাদের একই ধরনের ভূমিকা ছিল। আজ বাংলাদেশ যখন ঐক্যবদ্ধভাবে গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনাকে বিদায় করেছে, দেশ।
প্রত্যেক কেন্দ্রীয় ঘোষিত কমিটি আমাদের কর্মসূচি আছে অগস্টের আট তারিখ পর্যন্ত।
জাতীয় নির্বাচনে এরশাদের সাথে শেখ হাসিনার সাথে ষড়যন্ত্র করে এরশাদের পতনের তাতে অংশগ্রহণ করেছিল, সেই যুদ্ধাপরাধী জামাত একটি ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিনে যেভাবে বাংলাদেশের রাজনীতিকে অস্ত্র আমরা বলতে চাই, এই যুদ্ধাপরাধী দল জামাত বাংলাদেশে রাজনীতি করতে পারত না যদি না উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা না দিতেন।
ধারাবাহিকভাবে এই কর্মসূচিগুলো আমরা করে যাচ্ছি। মূলত সকল কর্মসূচি হচ্ছে জনগণকে সম্পৃক্ত করে দেশে যেন একটি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হয় এবং দেশ থেকে যেন অস্থিতিশীলতা দূর করা যায় সেই প্রচেষ্টা। আপনারা দেখেছেন গত চার পাঁচ দিন পুরো বাংলাদেশে বিএনপির কোটি কোটি নেতা সমর্থক জনগণকে সাথে নিয়ে তারা যেটা গ্রহণ করেনি, তারা যেটাকে প্রত্যাখ্যান করেছে সেটা প্রমাণিত হয়েছে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনমত সৃষ্টি করব। করে।
আজ
আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আছে, এটা তো এক্সট্রা কর্মসূচি।
রসদ খাওয়ার জন্য তারা আজকে ষড়যন্ত্র করছে।
আমরা চাই যারা অসৎ পথে ক্ষমতায় যেতে চান অথবা ক্ষমতা উপভোগ করছেন, তারা যেন এই দেশের মানুষের কাছে ফেরত আসেন, ফেরত এসে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা সহযোগিতা করেন।
এই জামাত সহ এনসিপি সহ যারা ষড়যন্ত্র করছেন তারা গত কয়েকদিন আগে গোপালগঞ্জ থেকে শিক্ষা নেওয়া উচিত। বিএনপি না থাকলে তোমাদের মতো এই সমস্ত উৎকৃষ্টদেরকে কোনোভাবে।
স্পিরিটকে ধরে রাখার জন্য জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন সর্বোচ্চ সংযম প্রদর্শন করেছি। আমরা আমরা চাই চোদ্দশো সৈনিকের রক্ত যেন বৃথা না যায়, কিন্তু সেই সংযমকে কিছু জনভিত্তিহীন সংগঠন।
আমরা দেখেছি বিগত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা থাকাকালীনও জিয়া রহমানের ছবি প্রদলিত করার দুঃসাহস কেউ দেখাতে পারে নাই। আমরা আজকে দেখতে পাচ্ছি কিছু ছোট ভাইদেরকে দিয়ে ছবি পদদলিত করাচ্ছে। কারা করাচ্ছে আমরা এও জানি। আমরা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বলে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কোন কোন লোভ লালসা ছিল না। এই বাংলাদেশ চট্টগ্রামের কালুরঘাট বাজার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে, পরিবারের ঝুঁকি নিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। আজকে কারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি পদদলিত করেছে? জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই লড়াইগুলো যুদ্ধ করে বাংলাদেশকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে যুদ্ধ করেছে, ঠিক কিনা ভাইরা? আমরা দেখেছি জিয়া রহমানের পরবর্তী আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রণাঙ্গনে রাজপথে লড়াই সংগ্রাম করে, বিগত নয়টি বছর লড়াই করে বাংলাদেশের একটি গণতন্ত্র উপহার দেওয়ার জন্য সংগ্রাম করেছে, ঠিক কিনা ভাইরা আমার?
এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে ঐক্য হয়েছে, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য উঠে পড়ে রেখেছেন। তারা বাংলাদেশের গণতন্ত্রকে আবার নির্বাচনে পাঠানোর জন্য তারা ঐক্য হয়েছেন। আজকে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে এবং আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রতীক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে
স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে থাকেননি। এই চট্টগ্রামে, এই আমাদের চট্টগ্রামে এসে বেতারকন্দে আপনার স্বাধীনতার ঘোষণা দিয়ে তারপরে উনি আবার নিজে ঝাঁপিয়ে পড়লেন মুক্তিযুদ্ধে। আমাদের কালুরঘাট ব্রিজ ওনার, আমাদের চিটাগং ওনার আন্ডারে ছিল। আমাদের আমরা কর্মসূচিটা গ্রহণ করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আমাদের এই দেশটাকে স্বাধীন করেছেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা যদি বলি একটা মুক্তিযোদ্ধা, তাহলে এই মুক্তিযোদ্ধা আমরা শব্দটা ব্যবহার করে ওনাকে আমি ছোট করবো না। উনি শুধু মুক্তিযোদ্ধা নন, উনি একজন দেশপ্রেমিক প্রথমত, উনি একজন যোদ্ধা, যিনি শুধু
আমি তাদেরকে ধন্যবাদ জানাই। উত্তর জেলা, দক্ষিণ জেলা যারা জাসাস থেকে যারা মিছিল নিয়ে আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যারা অঙ্গ সংগঠন তথা মহানগরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং যারা মহিলা দল যারা আসছেন তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, শুধু মুক্তিযুদ্ধ নয়, উনি একজন দেশপ্রেমিক ছিলেন। ওনাকে ওনার ছবি ওনার ছবিকে অবমাননা করা মানে।
অবমাননার কারণে আজকে সর্বস্তরের চট্টগ্রামের শিল্পী, সাহিত্যিক এবং সর্বস্তরের জনগণ এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ মন্তব্য, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে অসৌজন্যমূলক ব্যবহার এবং আচরণের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন।
স্বৈরাচারের দোসর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ মন্তব্য এবং এবং আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রপাগান্ডা এবং ষড়যন্ত্রমূলক কিছু কথাবার্তা বলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে। তার প্রতিবাদ স্বরূপ জাসাসের পক্ষ থেকে জাসাস চট্টগ্রাম বিভাগীয় উত্তর দক্ষিণ হ্যাঁ মহানগর সহ সবাই মিলে আজকের এই মানববন্ধন।
উদ্দেশ্যে যারা বাংলাদেশকে আবারও পিছনের দিকে টেনে নিয়ে যেতে চায়, আজকের এই মানববন্ধন তাদের উদ্দেশ্যে যারা গণতন্ত্রকে কেড়ে নিতে চায়, আজকের এই মানববন্ধন তাদের উদ্দেশ্যে যারা আমাদেরকে মুখ বন্ধ করে আবারও নির্বাক চোখে তাকিয়ে থাকতে দেয়।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য, স্লোগান, বিরুদ্ধে আচরণের প্রতিবাদে আজকের এই মানববন্ধন চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা আয়োজন করেছি। আসলে এই আয়োজন করা হয়েছে। আসলে তারেক রহমান হচ্ছে বাংলাদেশের প্রাণ। যে বাংলাদেশ স্বৈরাচার, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারে নিমজ্জিত হয়ে গেছিল, তারেক রহমানের সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।
আমাদের মীর হেলালের নেতৃত্বে আমরা আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। এই যে মানববন্ধন আমাদের এই দুষ্কৃতিকারী আওয়ামী লীগের বিরুদ্ধে এবং বিভিন্ন অপব্যবস্থার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে সবাই এই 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 র্যালিতে অংশগ্রহণ করেছি।
আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক জাসাসের পক্ষ থেকে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, আমাদের বিএনপির পক্ষ থেকে যে সারা জাগানো মানববন্ধন হয়েছে, এতে আমরা সন্তুষ্ট। আমাদের
করছি সারা বাংলাদেশে যে হৃদয় স্পন্দন, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কটূক্তিপূর্ণ যে উচ্চারণ করা হয়েছে সে কটূক্তির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আগামীতে যদি এরকম করার চেষ্টা করা হয়, কোনো কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করা হয়, তাহলে আমরা যুব সমাজ সহ সারা বাংলাদেশের মানুষ এর প্রতিবাদে আমরা রাজপথে থাকবো। আজকে
রহমান এবং শহীদ জিয়ার আমাদের মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আমাদের চট্টগ্রাম উত্তর জেলা, দক্ষিণ জেলা, মহানগর, উত্তর জেলা, ফটিকছড়ি উপজেলা জাসাস সহ আমরা ওনাদের সাথে আমরা প্রতিবাদ সমাবেশ আজকে করছি। এবং
আপনারা জানেন আমরা জাসাস একটি শান্তিপ্রিয় এবং সামাজিক সাংস্কৃতিক সংস্থা, এটা কোনো উচ্ছৃঙ্খল কোনো সংগঠন নয়। আমরা আজকে রাস্তা নামতে কেন বাধ্য হয়েছি? কারণ তারা আমাদের কলিজা আঘাত দিয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমানের উপর কটূক্তি করেছে।
উৎপন্ন আবহাওয়ার ভিতরে চট্টগ্রাম জেলার অন্যতম দ্বীপ সন্দ্বীপ থেকে আসছি। আমাদের প্রাণপ্রিয় হৃদয়ের স্পন্দন তারেক রহমান বিরুদ্ধে কটূক্তি এবং অপপ্রচারের বিরুদ্ধে আজকে মানববন্ধন। এই
একাত্তরের স্বাধীনতা বিরোধী সার্বভৌমত্ব লুণ্ঠনকারী ওই হানাদার রাজাকার বাহিনীর আমাদের কলিজা মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক এই জুলাই অগাস্ট জুলাই অগাস্ট যার নেতৃত্বে একটি বিপ্লব ঘটেছে।
রহমানের ছবি অবমাননা অবমাননা করার জন্য আমরা আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ আয়োজন করেছি, আমরা এই মানববন্ধন করতেছি। কারণ শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার মহান ঘোষক, ওনাকে ওনার অনেক অপমান করা হচ্ছে গোটা বাংলাদেশের জন্য অপমানকারী। কাজেই আমরা এটা পাহাড়তলী থানা জাসাস পক্ষ পক্ষ থেকে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আজকে চট্টগ্রাম মহানগর জাসাস এবং উত্তর জেলা দক্ষিণ জেলা উদ্যোগে মানববন্ধনে আমরা পাহাড়তলী থানা জাসাস একত্রিত হয়েছি। দেশব্যাপী যে ষড়যন্ত্র এবং তারেক রহমান সহ জিয়াউর রহমান সহ কটূক্তির প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভে ফেটে পড়েছে। তো
আমরা আজকে চট্টগ্রাম প্রেস ক্লাব আয়োজিত এই মানববন্ধন এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রতিবাদ চট্টগ্রাম থেকে আমাদের শহীদ জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখান থেকে ঘোষণা দিয়েছিলেন।
হচ্ছে আজকের এই প্রোগ্রাম হচ্ছে আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমানকে নিয়ে যে নব্য গঠিত যে এনসিপি এই যে কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের প্রতিবাদে আমাদের মানববন্ধন।
জাতীয়বাদী জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি। আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অবমাননা করে তার ছবিকে পদদলিত করা এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্যের ব্যাপারে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
Aporuptv online.